Toofan, খুব ভয় পাইছি রে।
Toofan সিনেমার টিজার দেখার পরে যে কোনো বাঙালির মধ্যে একটি গুজবাম চলে আসবে স্বাভাবিকভাবেই, কারণ টিজারটি এত সুন্দর এবং এতটা মারকাটারি। আপনারা হয়তোবা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে Toofan সিনেমা আসতে চলেছে ঈদুল আজহাতে এবং সেই সিনেমারই টিজার মুক্তি দেওয়া হয়েছে গতকালকে, এবং মুক্তির পর থেকেই টিজারটি প্রশংসায় ভাসছে, দর্শকদের মধ্যে অন্যরকম একটি হাইপ ক্রিয়েট করেছে বাংলা সিনেমা নিয়ে। এটি যে শুধু বাংলাদেশে তা নয়, এই টিজারটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এই দুই বাঙালি জাতির মধ্যেই একটি অন্যরকম হাইপ সৃষ্টি করবে, হলে দর্শক টানবে বলে টিজার দেখে শিওরিটি ভাবে বলা যাচ্ছে। তো কি ছিল এই টিজারের মধ্যে যে এতটা হাইপ আসছে এই টিজারের কারণে এই সিনেমার প্রতি? তো চলুন বিশ্লেষণ করা যাক বা একটু রিভিউ করা যাক। প্রথমে আসি টিজারের কালার টিউন, টিজারের অ্যাকশন বা টিজারে অন্যান্য যেই ছোটখাটো জিনিসগুলো দেখানো হয়েছে সেই ব্যাপারে। সেখানে যদি বলেন যে টিজারের কালার টিউন কেমন ছিল, সিম্পলি বলবো এটি ছিল কেজিএফ 1 এবং 2 এর একটি ভাইবালা টিজার। যদি বলেন নায়কের লুক কেমন ছিল, নায়কের লুক ছিল অ্যানিমেল সিনেমার রণবীর কাপুরের মতো এবং তার ক্যারেক্টারটি দেখে মনে হচ্ছে রণবীর কাপুরের একটি প্রতিচ্ছবিও এখানে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত টিজারের ডায়লগ দেখে মনে হয়েছে গল্পটা কিছুটা সালার সিনেমার মতো হতে পারে। এই সিনেমাতে কে ভিলেন এটা হয়তোবা অনেকে জানেন না, তো তাদের জন্য বলে রাখি এই সিনেমার ভিলেন আর কেউ নয়, আমাদের সবার প্রিয় ChanchalChowdhury. হ্যাঁ বন্ধুরা, প্রথমবারের মতো আমরা ChanchalChowdhury এবং শাকিব খানকে এক পর্দায় দেখতে পারবো একে অপরের বিপক্ষে। টিজারে ChanchalChowdhury শুধুমাত্র একটি ডায়লগ এবং একটুখানি হাসি দেখানো হয়, যার মাধ্যমে সে প্রতিটা দর্শকের মাঝে তার ছাপ ছেড়ে যাবে, কারণ তার ডায়লগ ডেলিভারি এবং হাসি এতটাই মারাত্মক লেভেলের গুজবাম দেবে আপনার ভেতরে। শাকিব খানের ডায়লগ ডেলিভারির কথা যদি বলেন, মারাত্মক লেভেল ছিল। যে কোনো সিনেমার থেকে এই সিনেমাতে টিজারের মধ্যে যতটুকু ডায়লগ সে ডেলিভারি দিয়েছে, তার স্টাইল বলেন বা ডেলিভারি দেওয়ার যে একটা ইম্প্যাক্ট দর্শকদের মধ্যে ফেলানো, সেটা সে এখানে খুব ভালোভাবে করতে পেরেছে। শুদ্ধ বাংলায় সে তার ডায়লগ ডেলিভারি দেওয়ার মাধ্যমে দর্শককে ভালোভাবেই হিট করতে পেরেছে এই টিজারের মাধ্যমে। আমরা সবাই জানি বাংলা সিনেমার সুদিন অনেকদিন হলেই নেই, তো এই টিজারে যা কিছু দেখা গিয়েছে তার মাধ্যমে একটি কমার্শিয়াল সিনেমার জন্য যা যা প্রয়োজন, যে যে উপকরণ দরকার হলে দর্শক টানার জন্য, তার সবই দেখা গিয়েছে এই সিনেমার মধ্যে। টিজারে নায়িকার কোনো লুক প্রকাশ পায়নি। আমার মনে হয় ট্রেলার বা গানের মাধ্যমে যখন দেখানো হবে তখন মিমি চক্রবর্তীর একটি অন্যরকম হাইপালা কোনো লুক দেখানো হবে, যেন শাকিব খানের সাথে তাকে মানায় গ্যাংস্টারের একটি প্রডিজি হিসেবে। এখন যদি বলি ব্যাকগ্রাউন্ডের কথা, হ্যাঁ বন্ধু, ব্যাকগ্রাউন্ড মিউজিকটিও খুব একটা হতাশ করেনি। খুব ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে এই টিজারের জন্য, যেমনটি গ্লিমসে করা হয়েছিল। আমরা যারা গ্লিমস এবং ফার্স্ট লুক পোস্টার দেখেছিলাম তারা আগে থাকতেই জানতাম যে Toofan একটি কমার্শিয়ালি সাকসেসফুল সিনেমা হতে চলেছে, কিন্তু টিজার দেখে এটা বলাই যায় যে এটি 100% শিওর যে Toofan বাংলা সিনেমার জন্য একটি মাইল ফলক হতে চলেছে। এর কারণে বাজেট এবং এর ক্রিয়েশন। হ্যাঁ বন্ধুরা, আমি শিওর যে এটি সুপার ডুপার হিট হবে, টিজার দেখে বলে দিলাম। আপনারা সিনেমা রিলিজ হওয়ার পরে আমার কথার সাথে মিলিয়ে নিন। আর এরপরে যখন ট্রেইলার আসবে তখন আমরা হয়তোবা আরও ডিটেলসে এই সিনেমা সম্পর্কে কথা বলতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে পর্যন্ত। তো যারা এই টিজার দেখেছেন ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আমাদের ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহ দিন। ধন্যবাদ, ভালো থাকুন এবং আশেপাশের মানুষকে ভালো রাখুন।